18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ ভাই বোন যারা আপনারা আবেদন করবেন গণবিজ্ঞপ্তিতে, ইতোমধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং চয়েজ লিস্ট এখনও প্রকাশিত হয়নি। তবে 22 জুন বেলা 12টার আগেই চয়েজ লিস্ট অর্থাৎ প্রকাশিত হবে। কোন সাবজেক্টে কতগুলো স্কুল শূন্যপদ রয়েছে, কোন কোন প্রতিষ্ঠানে শূন্যপদ রয়েছে, তার চয়েজ লিস্ট চূড়ান্তভাবে অর্থাৎ শূন্য পদের তালিকা প্রকাশিত হবে। সুতরাং আপনি কোন প্রতিষ্ঠানটি চয়েস দিবেন সেটা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কত নাম্বার পেয়েছেন এবং ওই নাম্বার অনুযায়ী আপনি কি ধরনের প্রতিষ্ঠান পেতে পারেন। আপনার বিপরীতে কতজন প্রার্থী আপনার প্রতিযোগী রয়েছে সেটা হিসাব করে আপনাকে চয়েজ লিস্ট তৈরি করতে হবে। সুতরাং খুবই সতর্কতার সাথে চয়েজ লিস্ট তৈরি করতে হবে এবং চয়েজ লিস্ট তৈরি করার ক্ষেত্রে আপনাকে জাজ করতে হবে যে আমি সঠিক প্রতিষ্ঠান বাছাই করেছি কিনা, আমি যে প্রতিষ্ঠানটা দিচ্ছি সেখানে কতজন শিক্ষক রয়েছেন, কতজন শিক্ষার্থী রয়েছেন, কতজন শিক্ষক এমপিও নন এমপিও আছেন, পাশের হার কেমন, এই তথ্যগুলো আপনাকে কিন্তু প্রতিষ্ঠান সম্পর্কে নিতে হবে। ইতোমধ্যে সবাই জেনেছেন যে 40টি শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি সিলেক্ট করতে পারবেন। যারা জেনারেলে তারা নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং মাদ্রাসায় আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা। সবাই জানেন যে মাদ্রাসায় কিন্তু সিট সংখ্যা অর্থাৎ শূন্য পদের সংখ্যা সবচেয়ে বেশি, কিন্তু মাদ্রাসার আপনি চয়েস দিলে অবশ্যই আপনার মার্ক অনুযায়ী দিবেন। আর যারা বেশি নাম্বার পেয়েছেন তারা জেনারেলে দেওয়াই ভালো, আর যারা কম নাম্বার তুলনামূলক, আবার যারা আগ্রহী আছেন মাদ্রাসায় তারা মাদ্রাসা পছন্দ করবেন, কারণ মাদ্রাসায় কিন্তু বেশ সুযোগ সুবিধা রয়েছে। অনেক ভালো ভালো মাদ্রাসা রয়েছে, সেখানে আপনি চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশের অনেক ভালো মাদ্রাসা রয়েছে, অনেক স্কুল রয়েছে যেখানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষার্থী রয়েছে। আর বেশিরভাগ শিক্ষার্থী অর্থাৎ যারা আপনার কম্পিটিটর প্রতিযোগী, বেশিরভাগই যারা বেশি নাম্বার পেয়েছে তারা কিন্তু ঢাকার দিকে আসতে চায়। সেক্ষেত্রে বিষয়টা মাথায় রাখতে হবে, নাম্বার অনুযায়ী চয়েজ লিস্ট তৈরি করতে হবে, সতর্কতার সাথে চয়েজ লিস্ট তৈরি করতে হবে এবং আগামী 22 জুন চয়েজ লিস্ট বা শূন্য পদের তালিকা প্রকাশিত হবে। ইতিমধ্যে তো গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছেই।
সুতরাং আমরা আগামীকাল যেহেতু চয়েজ লিস্ট তৈরি করবেন, অর্থাৎ শূন্য পদের তালিকা প্রকাশিত হবে প্রতিষ্ঠানের, সেক্ষেত্রে প্রথম 2-3 দিন আবেদনের কিন্তু বেশ প্রবল একটা চাপ থাকে এবং শেষের 2-3 দিন প্রবল একটা চাপ থাকে। সেক্ষেত্রে আপনি প্রতিষ্ঠানে খোঁজখবর নিয়ে আবেদন করতে গেলে 2-3 দিন এমনিতেই সময় লেগে যাবে, তারপরে রিল্যাক্সে আপনি আবেদন করতে পারবেন।